আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। শীতকালে এই শীতের সবজি ফুলকপি দিয়ে যদি এই পাকোড়া তৈরি করে না খান তাহলে পুরাটাই মিস। আমার কাছে তো খুবই ভালো লাগে। তৈরি করাও খুবই সহজ আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি ফুলকপি নিয়েছি আর ফুলকপিটা প্রথমে কেটে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ফুলকপিটা কেটে নিচ্ছি। এভাবে চাকুর সাহায্যে প্রথমে আমি এই সবুজ ডাঁটাগুলো কেটে ফেলে দিব। এরপরে আমি একটি একটি করে ফুলগুলো কেটে নিব। সবগুলো ফুল এভাবে আমি কেটে নিচ্ছি। আর ফুলগুলো কেটে নেওয়া হয়ে গেলে এর মাঝামাঝি থেকে আবারও কাটতে হবে। মেন কথা, কেটে সাইজটা একটু ছোট করে নিতে হবে। আর ফুলগুলো যদি খুব বড় হয় তাহলে ভিতরে লবণ ঝাল ভালো মতো যদি না ঢুকে তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আমি কিভাবে এগুলো কেটে নিচ্ছি। যদি খুব বেশি বড় ফুল হয় তাহলে 4 পিস, আর যদি ছোট হয় মাঝারি তাহলে 2 পিস করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ফুল কেটে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে এগুলোকে এখন আমি ভাপিয়ে নিব 4 থেকে 5 মিনিট। পানি যখন গরম হয়ে যাবে ফুলকপিগুলো দিয়ে এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে একেবারে সেদ্ধ করে নেওয়া যাবে না, ভাপানো হয়ে গেলে এভাবে পানি ছেঁকে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন এগুলো ভাপানো হয়ে গেছে আর কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এগুলোকে আমি নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এখন আমি একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, আর এখানে সবশেষে দিয়ে দিচ্ছি রসুন ও আদা বাটা 1 চামচ। এখানে আমি এখন পানি দিয়ে একটি লিকুইড do তৈরি করে নিব। তো পানির পরিমাণটা আমার টোটালি 1 কাপ লেগেছে, আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। থকথকে একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি প্রথমে হাফ কাপ পানি দিয়েছি, এরপর নেড়ে চেড়ে আরও হাফ কাপ পানি দিয়ে লিকুইড একটি বেটার তৈরি করে নিলাম। এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এর মধ্যে আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো কোট করে ভেজে নিতে হবে। এগুলোকে খুবই আলতো হাতে এভাবে কোট করে নিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে, যেহেতু কিছুটা সেদ্ধ করা আছে এখানে। এগুলো খুব ভালোভাবে মেখে নিয়ে এরপর পর্যাপ্ত পরিমাণ কড়াইয়ে তেল দিয়ে তেলটা কিছুটা হিট করে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে সবগুলো আমি ভেজে নিব। তো দেখুন এগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নিতে টোটালি 6 থেকে 7 মিনিট সময় লেগেছে আমার। আপনারাও একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে পাকোড়াগুলো খেতে অনেকটা ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে পাকোড়াগুলোর কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর ভাজা প্রায় হয়ে গেছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে এগুলো ভাজা হয়েছে? সুন্দর মতো ভাজা হয়ে গেলে এর ডাঁটগুলো কিন্তু সাদা সাদা হয়ে আসে, তখনই বোঝা যায় যে এগুলো ভাজা হয়ে গেছে।
তো আমার পাকোড়াগুলো হয়ে গেছে, আমি এগুলোকে এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে বাদবাকি পাকোড়াগুলো আমি ভেজে নিব। দেখলেন তো কত সহজেই এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতেও অসাধারণ। বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন গরম গরম। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে আমি পাকোড়াগুলো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে হয়ে গেছে। তো দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন মুচমুচে এই পাকোড়াগুলো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।